আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিলহজ মাস ইবাদতের জন্য একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাসে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে কুরবানি করা। এই কুরবানিকে কেন্দ্র করে আরও কিছু ইবাদত তার সাথে জড়িত রয়েছে। তার মধ্যে একটি অন্যতম ইবাদত হচ্ছে জিলহজ মাসের প্রথম ১০ দিন নখ কাটা অথবা চুল কাটা বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিষেধাজ্ঞা করেছেন সে বিষয়ে। জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে কোরবানি করা পর্যন্ত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চুল অথবা নখ কাটার জন্য নিষেধ করেছেন। এই সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা রাআইতুম হিলাল যিল হিজ্জা, তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবে, আরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া, এবং যদি তোমাদের মধ্য হতে কেউ কোরবানি করার ইচ্ছা পোষণ করে, ফাল ইউমসিক আন শাহরিহি ওয়া আজফারিহি, অর্থাৎ সে যেন তার চুল না ছাটে অথবা তার নখ না কাটে। এ হাদিসটি সহিহ মুসলিমে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ যারা কুরবানি দিবেন নিয়ত করেছেন তারা অবশ্যই এই আমলটি করতে হবে। অর্থাৎ জিলহজ মাসের চাঁদ দেখার সাথে সাথে এবং কোরবানি করার আগ পর্যন্ত এই ১০ দিন কোনো প্রকার নখ কাটা, চুল কাটা অথবা আমাদের দেহের যে অবাঞ্ছিত লোম কাটা সেটা কাটা যাবে না। তাছাড়া যারা কোরবানি করবেন না তারাও এই আমলটি করতে পারেন। এই আমল সম্পর্কে হক্কানি ওলামায়ে কেরামগণ খুব গুরুত্বারোপ করেছেন। অনেকের মতামত অনুযায়ী এই আমলটি ওয়াজিব বলা হয়েছে। সুতরাং আমরা যারা কোরবানি করার নিয়ত করেছি আমরা অবশ্যই এই আমলটি করব এবং আমরা যারা কোরবানি দিতে পারবো না তারাও এই আমলটি করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের এই আমলটিকে কবুল করে নিন এবং আমাদের যারা কোরবানি করব আমাদের সকলের কোরবানিকে মকবুল করে নিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।